হাদিসের ভিতরে আসছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জাহান্নামের বয়ান করতেন তখন তার চোখ দিয়ে তেমন একটা পানি বের হতো না। যখন তিনি কোনো কবরের পাশ দিয়ে হাঁটতেন, কবরের পাশে গেতেন, তখন তিনি এমন ভাবে কান্না করতেন মনে হতো তার যেন কি হয়েছে, কি হারিয়ে ফেলেছে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনি কবর দেখলে এত কান্না করেন কেন? কবর দেখলে আপনার চোখ দিয়ে এত পানি আসে কেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হচ্ছে কবর। আর এই কবরের ভিতরে যদি কেউ সাকসেস হয়ে যেতে পারে, কবরে যদি মুনকার নাকিরের সওয়ালের জবাব সুন্দরভাবে দিতে পারে, আশা করা যায় সামনে যতগুলো স্টেপ আছে সবগুলোর ভিতরে এসে পাশ করতে পারবে। আর যদি কোনো এই কবরের ভিতরে প্রথম ঘাঁটিতে যদি কেউ আটকে যায়, তাহলে বোঝা যায় সামনে যতগুলো পদক্ষেপ আছে, যতগুলো পরীক্ষা আছে, একটার ভিতরেও উত্তীর্ণ হতে পারবে না। এই জন্য কবরের পাশে এসে আমি কান্না করি, না জানি এই কবরের আযাবে আমি গ্রেফতার হয়ে যাই। এটা ছিল সাহাবা ইকরামের হালত। এরা হলো আশরায়ে মুবাশশারা, যারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট যারা পেয়েছে তাদের অবস্থা হচ্ছে এরকম, কবরের ভয়ে তারা কান্না করে, কবরের ভয়ে তারা পেরেশান হয়ে যায়। কিন্তু আমার আপনার কবরের জান্নাতের সার্টিফিকেট আছে? কথা বলেন না, আছে? জান্নাতে যাব না জাহান্নামে যাব সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, আমরা কিন্তু জানি। তাহলে এই কবর প্রত্যেককেই দেওয়া হবে, প্রত্যেককেই সেই কবরে যেতে হবে। তাহলে সেই কবরের সামানা আমাদের তৈরি করার দরকার আছে না নাই? কবর প্রত্যেক দিন ডেকে ডেকে বলতে থাকে, ও মুসলমান, ও ইমানদার, আমি একাকিত্বের ঘর, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি কোনো বাদশা চিনি না, আমি কোনো মন্ত্রী এমপি কিছুই চিনি না, আমি কোনো মাতাব্বর চিনি না, আমি টাকাওয়ালা চিনি না, আমি মেম্বার চিনি না, চেয়ারম্যান চিনি না, আমি শুধু কবর চিনি। আমল, তুমি যদি নেক আমল করে আমার কাছে আসতে পারো তাহলে আমি কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি তুমি আমার কাছে বদ আমল নিয়ে আসো তাহলে আমি কবর তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। নাউজুবিল্লাহ।
এখন সেই কবরটাকে আমাকে সাজাইতে হবে, কবরটাকে আমার জান্নাতের টুকরা বানাইতে হবে, আর না হয়তো জাহান্নামের গর্তের ভিতরে পড়ে যাব। যে কথা বলছিলাম, কোন বেনামাজি যে ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তিকে যদি কবরের ভিতরে রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে দুই পাশের মাটি দিয়ে এমন জোরে চাপ দিবেন যাদের হাড়গুলা একটা আরেকটার সাথে ঢুকে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি নামাজ পড়ে নাই, মসজিদে আসে নাই, ওই ব্যক্তির কবরের ভিতরে সাপ নিযুক্ত করে দেওয়া হবে। এমন একটা সাপ থাকবে, সেই সাপের চোখগুলা থাকবে আগুনের, আগুন যেরকম ভাবে ঝলমল ঝলমল করতে থাকে, ওই সাপের চোখগুলা আগুনের মতো ঝলমল ঝলমল করতে থাকবে। ওই সাপের নখগুলা থাকবে লোহার, এবং সাপের দৈর্ঘ্য এত লম্বা হবে, একদিন আপনি চলতি গাড়িতে চলার পরে যেখানে যে শেষ হবে, সাপটা ওই রকম লম্বা হবে। এই সাপটার কাজ কি থাকবে? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপটা প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্তে ফজর ওয়াক্তে এসে আপনাকে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিযুক্ত করেছে তোমাকে ধ্বংসন করার জন্য, কারণ তুমি ফজরের নামাজ না পড়ে ঘুমিয়েছিলে, আল্লাহর কুদরতি পায়ে তুমি সেজদা করো নাই, এই জন্য ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত আমি তোমাকে ধ্বংসন করব। ওই সাপ ফজর থেকে নিয়ে তাকে জোহর পর্যন্ত ধ্বংসন করবে। আবার জোহরের রক্ত থেকে জোহরের রক্ত কাজা করার কারণে জোহরের সময় এসে জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত ওই সাপ আপনাকে ধ্বংসন করতে থাকবে। আবার আসরের নামাজ নষ্ট করার কারণে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দংশন করবে। আবার মাগরিবের নামাজ নষ্ট করার কারণে, না পড়ার কারণে মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত আপনাকে ধ্বংসন করবে। এশার নামাজ নষ্ট করার কারণে, না পড়ার কারণে ওই সাপটা আপনাকে এশা থেকে নিয়ে আবার ফজর পর্যন্ত ধ্বংসন করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপটা যখন একবার ধ্বংসন করবে, ওই ধ্বংসনের কারণে, সুবলের কারণে আপনি সত্তর হাত মাটির নিচে চলে যাবেন। শুধু তাই নয়, সত্তর হাত মাটির নিচে যাওয়ার পরে ওই সাপ তার নখ দিয়ে আবার আঁচড় মেরে আপনাকে উপরে তুলবে, আবার আপনাকে ধ্বংসন করবে। সাপের বিষটা কেমন হবে? সাপ সুবল দেওয়ার সাথে সাথে আপনার শরীরটা নীল বর্ণের হয়ে যাবে। ও ইমানদার ও মুসলমান, দুনিয়ার বুকে সাপ কামড় দিলে সেই সাপের বিষের যন্ত্রণায় মানুষ মারা যায়। জাহান্নামের সাপ যখন আপনাকে ধ্বংসন করবে, আপনি আল্লাহর কাছে মৃত্যু কামনা করবেন, আল্লাহ এই জীবন আমি চাই না, আমাকে মৃত্যু দিয়ে দেন, এই কষ্ট আমার সহ্য হয় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মারবে না, এরকম ভাবে বারবার দংশন করবে, আর ওই সাপের ব্যথা আপনার ভিতরে অনুভব হবে। এই জন্য আমাদেরকে এখন বুঝতে হবে, ডিসিশন এখন আপনাকে নিতে হবে। আপনি কি সেই জাহান্নামের সাপের কামড় খেতে চান না জাহান্নামের বাগানে থাকতে চান? যদি ওই জাহান্নামের সাপের কামড় খেতে চান তাহলে মন চাই জিন্দেগি আমাদেরকে চালান, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যেতে চান তাহলে এই মন চাহি জিন্দেগি পরিচালনা করা যাবে? মন চাহি জিন্দেগি পরিচালনা করা যাবে? তাহলে চলতে হবে কার হুকুমে? কথা বলেন, কার হুকুমে? আল্লাহ তাআলার হুকুমে আমাদের আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে। রসুল আমাদেরকে যেটা যেভাবে শিখিয়ে গিয়েছেন সেটা সেভাবেই পরিচালনা করতে হবে। যদি আমরা আমাদের মন মতো নিজের জীবনটাকে পরিচালনা করি, সুদূর ভবিষ্যৎ আমাদের সামনে আছে কবর, সেই কবরের ওই আযাব থেকে আমরা কেউ ছাড় পাবো? আমরা কি কবরে আযাব পেতে চাই না ওই কবরটাকে জান্নাতের বাগান বানাতে চাই? সবাই বলেন, কি বানাতে চাই? ওই কবরটাকে যদি জান্নাতের বাগান বানাতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আওয়াজ দিয়ে বলেন, কি করতে হবে? নামাজ কি শুধু জুমার দিন পড়বো না জুমার নামাজের পরের পাঁচ ওয়াক্ত নামাজগুলো আমরা পড়বো? পড়বো তো ইনশাআল্লাহ। জুমার সময় যখন আসে তখন মুসল্লি টইটুম্বুর থাকে মসজিদ, আর জুমার নামাজ শেষ, মনে হয় কেমন যেন এই বাড়িতে কোনো মানুষই নাই। মসজিদকে আবাদ করতে হবে। মসজিদে ভালো ফ্যান লাগানো, মসজিদে ভালো টাইলস লাগানো, মসজিদে ভালো ইমাম নিয়োগ দেওয়া, মসজিদের ইমামকে বেশি বেতন দেওয়া, এইটাকে মসজিদ আবাদ বলে। আপনি মসজিদ বানিয়েছেন কিন্তু নামাজ যদি না পড়েন, প্রত্যেকটা ইট, প্রত্যেকটা বালুকণা, প্রত্যেকটা মসজিদের অংশ আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে জাহান্নামে যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ আসতে বলেন। মসজিদ যদি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় জান্নাতে যেতে পারবেন? এই জন্যে মসজিদ বানানো সহজ, মসজিদ বানানো কি, কিন্তু আবাদ করা কঠিন। শুধু কঠিন না, অনেক কঠিন। এজন্যে মসজিদ চাকচিক্য করতে হবে, সেদিকে আমাদের ফোকাস দেওয়ার দরকার নেই। চাকচিক্য করতে হবে কি দিয়া? মুসল্লি দিয়া। কি দিয়া? মুসল্লি যদি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদ ভরপুর হয়, মসজিদে যদি কোনো কিছুর কমতি থাকে সেটা কি কম থাকবে? তখন সেটা সবার চোখে অটোমেটিক পড়বে যে মসজিদের এই জিনিসটা দরকার, এই জিনিসটা আমাদেরকে করতে হবে।
তাহলে যে হালতেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, নামাজ যেন আমার কাছ থেকে কোনোভাবেই না ছুটে যায়। কারণ কবরে যেতে হবে, কবরের আযাব সত্য। কবরের ভিতরে যে শাস্তির কথা রসুল বলে গেছেন, দুনিয়াতে অনেক মানুষের নিজেদের দু চোখে দেখেছে, দুই চোখেই দেখেছে কবরের আযাব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর জালালাইনের ভিতরে লেখেন, একবার এক কাফেলা হজ করার জন্য হজে যাচ্ছে। হজে যাওয়ার পথে মক্কার কাছাকাছি মরুভূমির কাছে যখন গিয়েছে, তাদের একজন যাত্রী মারা গিয়েছে। মারা যাওয়ার পরে তাকে তো কাফন দাফন করতে হবে। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ওই কাফন দাফন করানোর মতো ব্যবস্থা সেখানে ছিল না। তারা যে কবর খুঁড়বে, কবর খোঁড়ার মতো কোনো জিনিস ছিল না। তাদের ভিতর থেকে এক দুইজন সাথী গ্রামের ভিতরে গিয়েছে কোদাল আনার জন্য। কি আনার জন্য? কবর খুঁড়তে হয় কি দিয়ে? কথা বলেন কি দিয়ে? কোদাল আনার জন্য গ্রামের ভিতরে গিয়েছে। গ্রামের ভিতরে যে দেখে একজন মা তার বাড়ির আগিনা কোদাল দিয়ে পরিষ্কার করছে। ওই হজ যাত্রী গিয়ে বলে, মা, আমাদের একজন সাথী হজ করার জন্য আসছিল, তিনি রাস্তার ভিতরে মারা গেছে। হাজী সাহেব, আপনার ওই কোদালটা যদি দিতেন তাহলে আমরা তাকে কাফন দাফনের ব্যবস্থা করতাম, আপনার ওই কোদাল দিয়ে আমরা কবর খনন করতাম। ওই মহিলা তাদের অবস্থা বুঝে বলছে, ঠিক আছে, আমার কোদাল আমি তোমা তোমাকে দিব, কিন্তু শর্ত হচ্ছে কোদালের জন্য আমি আবার ওই মরুভূমির ভিতরে যেতে পারবো না। কবর খোঁড়ার পরে ওই কোদালটা আবার তোমরা আমার বাড়িতে এনে দিয়ে যাবা। ওই সমস্ত সাথীরা বলল, ঠিক আছে মা, আমাদের সাথীকে দাফন করার পরে আপনার কোদালটা আমরা এনে আপনার কাছে দিয়ে যাব। যখন কোদালটা নিয়ে তার জন্য কবর খোঁড়া হলো, মরুভূমির ভিতরে সুন্দর করে তার জন্য কবর খোঁড়ার পরে সাথীরা যখন তাকে কবরের ভিতরে রাখলো, মাটি দেওয়া শেষ হলো, তখন তাদের মনে হয়ে গেল ওই মহিলার কোদালটা তো কবরের ভিতরেই রয়ে গেছে, কোদালটা তো আমরা বের করি নাই। তখন সাথীরা চিন্তা করলো, মাত্র কবর দিয়েছি, মাটিটা পাতলা আছে, বালু মাটি আমরা হাত দিয়ে সরাইয়া ওই কোদালটাকে বের করে নিয়ে আসি। কারণ যেহেতু মহিলাকে আমরা কথা দিয়ে আসছি, তার কোদাল আমরা তার কাছে পৌঁছে দিব।
তখন যখন তাদের সিদ্ধান্ত নিয়ে কবরটাকে একটু খনন করলেন, কবরের উপর থেকে ওই বাঁশ বা তক্তা ইট যা কিছু ছিল সরিয়েছে, তখন দেখে ওই কবরের ভিতরে ওই ব্যক্তিকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের আগুনের রশি দিয়ে কোদালের ভিতরে বেঁধে ওই আগুনের ভিতরে শাস্তি দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। এই দৃশ্য দেখে তারা তো সবাই হতবাক হয়ে গিয়েছে। মাত্র কবরের ভিতরে রাখলাম, কবর তাকে গ্রাস করে নিয়ে ফেলেছে, কবরের ভিতরে তার আযাব শুরু হয়ে গিয়েছে। সাথে সাথে তারা তাকে আবার মাটি দিয়ে আবদ্ধ করে সেখান থেকে চলে আসছে। এসে ওই মহিলাকে কোন রকম বুঝিয়ে কোদালের তিন চার গুণ বেশি টাকা দিয়ে ওই মহিলার কাছ থেকে বিদায় নিয়েছে। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি তিনার কিতাবে আরেকটি ঘটনা লেখেন। কবর এরকম ভাবে হজ যাত্রী যখন হজে যাচ্ছে, রাস্তার ভিতরে ওই ব্যক্তি মারা গিয়েছে। হজ করার পরে তাকে কাফন দাফন করে যখন তারা চলে আসবে, এমন সময় তার জন্য কবর খোঁড়া হলো যে আমরা এই লাশটাকে বাড়িতে না নিয়ে রাস্তার ভিতরেই তাকে দাফন করে দেই। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, তার জন্য কবর খোঁড়া হয়েছে। কবর খোঁড়ার পরে দেখে সেটার ভিতর থেকে একটা বিষধর সাপ বের হয়ে আসছে। ওই সাথীরা ভয় পেয়ে সেই কবরের ভিতরে তাকে আর রাখে নাই, তার একটু দূরে আবার আরেকটা কবর খনন করেছে। আরেকটু দূরে কবর খনন করার পরে সেখানেও দেখে আরেকটা বিষধর সাপ সেখানেও বের হয়েছে। সাথীরা চিন্তা করে আরেকটু দূরে গিয়ে তার জন্য কবর খনন করেছে। কবর খনন করার পরে দেখে সেখানেও একটা বিষধর সাপ বের হয়ে আসছে। তার পাশেই ছিল আরেকটা কাফেলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রইসুল মুবাসসিরিন, যিনি কোরআনের সবচাইতে বেশি তাফসীর করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যার মাথার উপরে রাসূল হাত রেখে দোয়া করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, ঘটনা খুলে বললেন, তার জন্য যেখানেই আমরা কবর খনন করছি সেখানেই তো বিষধর সাপ আসছে, এখন আমরা কি করব, এই মুর্দারকে আমরা কোন অবস্থায় রেখে যাব? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সাপ যেভাবে আছে সেভাবেই থাকবে, হয়তোবা সে কোনো বদ আমল করেছে যার কারণে তার কবরের ভিতরে এমন আযাব, তোমরা তাকে ওইভাবে কবরের ভিতরে রেখে দাও। সাথীরা যখন তাকে কবরের ভিতরে রাখলো, সাপটা ভিতরে চলে গেল। কবরে রাখার পরে যখন সেখান থেকে উঠে আসলো, সাথে সাথে সাপটা তাকে এমন ভাবে মোচড় দিয়ে ধরলো যে তার শরীরের সমস্ত হাড়গুলা একত্রিত হয়ে গেল। নাউজুবিল্লাহ বলে।
এরকম ভাবেই তাকে মাটি দেওয়া হলো। মাটি দেওয়ার পরে সাথীরা তার বাড়িতে এসে তার বিবিকে জিজ্ঞাসা করলো, আপনার স্বামীর ভালো মন্দ সম্পর্কে আপনি জানেন নাকি? আপনার স্বামীর কবরের ভিতরে যে এরকম অবস্থা হয়েছে। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই, স্বামীকে আমি অনেক বুঝিয়েছি, অনেক বুঝিয়েছি, কিন্তু স্বামী আমার কোনো কথা শুনে নাই। স্বামী আমার সবজি ব্যবসা করত, তিনি ভালো সবজিগুলা খারাপ সবজির উপরে সুন্দর করে সাজিয়ে রাখতো, মানুষ ভালোগুলা দেখে পছন্দ করত। যখন ওই ক্রেতাকে বিক্রেতাকে বিক্রেতা যখন ক্রেতাকে ওই সবজিগুলা দিত, তখন ভালো মন্দ একত্রিত করে মাপ দিয়ে তারপরে তাকে দেওয়া দিয়ে দিত। এরকম দুই নাম্বারই ব্যবসা করেছে। ওজন বাড়ানোর জন্য সবজির ভিতরে পানি ব্যবহার করত। আমি বারবার নিষেধ করার পরেও আমার স্বামী এরকম হালাল ব্যবসাটাকে হারাম ভাবে পরিচালনা করেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহ করার কারণে তার কবরের ভিতরে এই আযাবের ব্যবস্থা করে দিয়েছে। এটা হলো চোখে দেখা আযাব। মানুষ দুনিয়া থেকেই দেখেছে কবরের ভিতরে আযাব হয় কি হয় না। এরপরেও যদি আমাদের ভিতরে ওই কবরের ভয় না আসে, মৃত্যুর ভয় না আসে, গুনাহ যদি আমরা ছাড়তে না পারি, গুনাহমুক্ত জিন্দেগি যদি আমরা করতে না পারি, তাহলে আমার আপনার চাইতে হতভাগা আর দুনিয়াতে কেউ হতে পারে না। এজন্য আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে রসুলের তরিকা অনুযায়ী। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দিলের ভিতরে কবরের ভয় ঢুকিয়ে দেন। সকলে বলে আমিন।